This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কেন শুধু ভারতের মিডিয়াকে দুষছেন? কেন ভারত নামক যে রাষ্ট্র, তাদের রাজনীতিবিদ, আজকে মমতা ব্যানার্জিও একটি বিবৃতি দিয়েছেন, বলেছেন যে জাতিসংঘ শান্তিরক্ষী মিশন যেন বাংলাদেশে আসে। ফলে এটা কি আমরা কূটনৈতিক কারণেই বলছি না কেবল মিডিয়ার উপরে দোষ চাপাচ্ছি, নাকি ভারতের রাষ্ট্র, তাদের সরকার, তাদের রাজনীতিবিদ, তাদেরকেও কি আপনারা কোনো বার্তা দিতে চান কিনা?
দেখুন, আমরা যে বার্তাটা দিতে চাই সেটা হলো যে এই সরকার কোনো ধরনের কোনো সাম্প্রদায়িক যে কার্যকলাপ সেটাকে বরদাস্ত করবে না এবং সেটা হিন্দু বলে কথা নয়, মুসলিম বলে কথা নয়, আমরা সবাইকে সমান চোখে দেখব এবং এই মেসেজটা আমরা সবাইকে দিতে চাই, পার্টিকুলার কোনো একটা অংশকে না, সবাইকে এই মেসেজটা দিতে চেয়েছি। এবং এটাও আমরা বলেছি যে এ ব্যাপারে আইন তার গতিতে চলবে এবং সেখানে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে অবশ্যই সেটাকে শক্ত হাতে দমন করা হবে। এই মেসেজটা সবার কাছে গেছে। এখন আপনি যেটা বলছেন যে পার্টিকুলার কাউকে, এটা আমরা তখন যখন সরকারি পর্যায়ে যখন কোনো রিয়াকশন আমরা দেখি আমরা সেটা প্রতিবাদ করি সরকারিভাবেই, সেটাই। আর বাকিটুকু আমরা ইন জেনারেল টার্মসে আজকে কথাবার্তা বলেছি। আমরা তো কোনো কাউকে দোষারোপ করার জন্য আসছি, আমরা শুধু আমাদের অবস্থানটাকে শক্ত করার জন্য, শক্তভাবে উল্লেখ করার জন্য এসেছি।
মমতা ব্যানার্জি যে বক্তব্য দিয়েছে সেই সম্পর্কে সরকারের অবস্থান কি? আর চলমান পরিস্থিতিতে চলতি মাসে Bangladesh ভারতের এফওসি হওয়ার কথা ছিল, সেটি হবে কিনা?
এফওসি হওয়ার কথা ছিল না, এফওসি হওয়ার কথা আমি মনে করি হবে। এখন দুই পক্ষ একসাথে হতে হবে।
আর মমতা ব্যানার্জির বক্তব্যটা সরকার কিভাবে দেখছে?
মমতা ব্যানার্জির বক্তব্যকে আমরা মমতা ব্যানার্জি ধরনের বক্তব্য হিসেবেই দেখতে চাই, কারণ উনি এই বক্তব্য কেন দিলেন এটা আমি ঠিক বুঝতে পারছি না। এটা তার তার যে ইলেকটোরেট সেটা আমি জানি, আমি কলকাতায় দীর্ঘদিন ছিলাম, আমি তার সাথে ব্যক্তিগতভাবে পরিচিত, তার বাসায়ও আমার যাতায়াত ছিল। কাজে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা তার জন্য খুব সঠিক পদক্ষেপ না রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে। রাজনীতিবিদরা তো সবসময় রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেই বক্তব্য দিয়ে থাকেন। আমি মনে করি যে এটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে তার অবস্থানের জন্য এটা হয়তো সহায়ক হবে না। এটা এটা অবশ্য আমার মত, উনি নিশ্চয়ই মনে করেন সহায়ক হবে।
আমরা কি স্যার, আমরা কি ইগনোর করব নাকি আমরা প্রতিবাদ করব?
দেখেন,
এই সমস্যাটা পাঁচ তারিখের পর থেকেই বাড়ছে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক। এটা নিয়ে আমাদের ফোরকাস্টটা কি, মানে সামনের দিনগুলোতে এটাকে আমরা কিভাবে হ্যান্ডেল করব?
আমি আমি গতকাল একটা অনুষ্ঠানে ছিলাম, সেটা আমি কি বলেছি আপনারা দেখেছেন, এটা কিন্তু ওপেনলি বলেছি, তার মানে কোনো গোপনীয় কিছু না। আসলে যেটা বলছেন আপনি পাঁচ তারিখ, এটা একটা ওয়াটারমার্ক। অবশ্যই এর আগের সম্পর্ক এবং পরের সম্পর্ক এক্স্যাক্টলি এক না, সেটা আমরা জানি। এই যে আবার যে সম্পর্ক, এই যে সমস্যাটা আছে সেটা স্বীকার করতে হবে, স্বীকার করি আমরা। কাজে একটা সমস্যা স্বীকার করলে সেই সমস্যার সমাধানের চেষ্টা করা যায় এবং চেষ্টা করাই স্বাভাবিক। আমরা ভারতের সাথে একটা স্বাভাবিক ভালো সুসম্পর্ক চাই, পরস্পরের স্বার্থ ঠিক রেখে।
আন্তরিকতা তো মাপ পরিমাপ করা খুব কঠিন কাজ, এটা আপনাদেরকে মিডিয়াকে মাপতে হবে over a period of time, কি কি ঘটনা ঘটে, কিভাবে ঘটে, সেটা দিয়ে আপনারা মাপবেন যে কতটা আন্তরিক। আর এখানে আসলে অন্তরের চেয়ে স্বার্থটা বেশি গুরুত্বপূর্ণ, এটা মনে রাখতে হবে। ভারত BANGLADESH উভয়ই আমি মনে করি সম্পর্ক এগিয়ে নেবে নিজেদের স্বার্থ।
ভারতকে কেন্দ্র করে যে গ্লোবাল ক্যাম্পেইনের কথা বললেন BANGLADESH বিষয়ে, এই বিষয়ে BANGLADESH সরকারের পক্ষ থেকে কাউন্টার কোনো প্ল্যান আছে কিনা গ্লোবাল ক্যাম্পেইনের বিপরীতে আপনারা আপনাদের স্বচ্ছতা জানানোর জন্য? সরকারের পক্ষ।
আমরা আমরা অবশ্যই সেটা চেষ্টা করছি এবং আরো প্ল্যান প্রোগ্রাম আছে সেটা কিভাবে মোকাবেলা করা যায়।
এই গ্লোবাল ক্যাম্পেইনটা কারা করছে বলে আপনি মনে করেন? যে আপনি কি দুই একটা দেশের নাম বলতে পারেন কিনা যে এরা মূলত করছে?
না, দেশ করতেছে তো আমি বলবো না, বিভিন্ন প্রতিষ্ঠান করছে, প্রধানত বিভিন্ন প্রতিষ্ঠান করছে এবং সেই প্রতিষ্ঠানগুলোর ধরনটা কি সেটা আমার চেয়ে আপনারা ভালো জানেন।
মাননীয় উপদেষ্টা, একটা প্রশ্ন ছিল, সেটা হলো আপনারা সেভারাল টাইমস ভারতকে বলছেন, তারপর তাদের মিডিয়া বা তাদের ঊর্ধ্বতন অনেক কর্তৃপক্ষের মন্তব্যে সেটা প্রতিফলন দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে কি বার্তাটা করা হচ্ছে না, নাকি তারা অন্তর্বর্তী সরকারকে মেনে নিতে পারছে না? কোনটা?
আবার সেই প্রশ্নে ফিরে যাই, ওই ওই প্রসঙ্গে ফিরে যাই যে আসলে পাঁচ তারিখের আগে এবং পরের সরকারের মধ্যে তফাৎ আছে। এখন এটার সাথে অ্যাডজাস্ট করতে কেউ সময় নিতে পারে, কিন্তু বাস্তবতাকে তো মেনে নিতে হবে, বাস্তবতাকে মেনে নিয়েই সম্পর্ক এগিয়ে নিতে হবে।